আখরোট খাওয়ার উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু এই আখরোটকে ঘরে বসে খুব কম সময়ে আমরা কিভাবে একাধারে scrub এবং FACEPACK এবং cream হিসাবে ব্যবহার করে আমাদের স্কিনের বিভিন্ন দাগ, মেচেতা এবং ব্ল্যাক স্পট যেগুলো থাকে সেগুলো দূর করে স্কিনকে অনেক ব্রাইট করে তুলতে পারি, এখন সেই পদ্ধতিটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমরা এখানে প্রথমে কিছুটা আখরোট নিয়ে নিলাম এবং তার সঙ্গে গোলাপ জল অ্যাড করে নিলাম। এটি আমরা রাখবো চার পাঁচ ঘন্টা মতো রেখে দেবো। রেখে দেওয়ার পর এটি অনেকটা ফুলে যাবে এবং এটাকে আমরা সুন্দর একটি পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমরা বানাবো scrub. এই পেস্টের থেকে এক চামচ পেস্ট নিয়ে নেব এবং তার সঙ্গে নেব রোস্টেড ওটস। ওটসটা গুঁড়ো করে নিয়েছি এবং চিনিটাও আমরা গুঁড়ো করে নিয়েছি। এই দুটোই আমাদের স্ক্রাবিংয়ের জন্য খুব উপকারী। এবং সবশেষে নিয়েছি চালের গুঁড়ো। এই তিনটে জিনিসকে একসাথে আমরা ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে আমরা একটি সুন্দর scrub তৈরি করেছি। এটিকে আমরা এবার সুন্দর করে মুখে লাগিয়ে নেব এবং যেইভাবে scrub মুখে ভালো করে রাব করে নিতে হয় সেরকম করে ভালো করে মুখে রাব করে নেব। আখরোটের মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং তার সঙ্গে যে স্ক্রাবিংয়ের উপকরণগুলি আমরা অ্যাড করেছি তা আমাদের ত্বকের থেকে মৃতকোষ দূর করে স্কিনকে অনেক উজ্জ্বল ও ব্রাইট করে তুলবে। বাজারে বিভিন্ন ধরনের WALNUT scrub পাওয়া যায়, কিন্তু এটি যেহেতু ঘরে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এখানে এটি সব রকম স্কিনে আমরা ব্যবহার করতে পারবো। কিছুক্ষণ রাব করার পর হালকা হাতে রাব করব, তারপরে আমরা ভালো করে এটিকে ওয়াশ করে নেব এবং দেখুন skin খুব সুন্দর এবং মোলায়েম হয়ে উঠবে। এরপর আমরা আসব ফেস প্যাকের পর্যায়ে। এই জন্য সেই একই WALNUT পেস্ট থেকে আমরা কিছুটা পে এক চামচ পেস্ট নিয়ে নিলাম এবং তার সাথে নিলাম এক চামচ দুধ এবং এক চামচ মধু এবং সবশেষে নেব এক চামচ বেসন। এগুলো উপাদানগুলো খুব সুন্দর করে আমরা অ্যাড করে নেব, একটি সুন্দর পেস্ট তৈরি করে নেব এবং এটি আমরা ফেস প্যাকের আকারে সারা মুখে লাগিয়ে নেব।
আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, আমাদের ফাইন লাইন্সকে রিডিউস করে এবং আমাদের সুন্দর একটি ত্বক উপহার দেয়। কিছুক্ষণ রাখার পর পুরো ফেস প্যাকটি শুকিয়ে যাবে এবং তারপর আমরা ওয়াশ করে আসার পর দেখুন একটি সুন্দর skin আমরা পেলাম, যা হচ্ছে একদম পুরো ইনস্ট্যান্ট হোয়াইটনিংয়ের কাজ করেছে। এরপর আসবো আমরা ক্রিমের পর্যায়ে। এবার আমরা আখরোটের সাথে একটুখানি অল্প গোলাপ জল মিশিয়ে নিয়েছি এবং এই পুরো পেস্টটাকে আমরা, আখরোটের যে পেস্টটা ছিল সেটাকে আমরা ভালো করে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। নিলে পরে কিছুটা দুধের আকারে আমরা লিকুইড পাবো। এটাই আমাদের ক্রিমের জন্য মেন ইনগ্রিডিয়েন্ট। এই লিকুইডটি আমরা নেব এক চামচ বা দু চামচও নেওয়া যায়। এরপরে আমরা নেব দু চামচ অ্যালোভেরা জেল। এর সঙ্গে আমরা অ্যাড করব দুটি ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল। যদি আপনাদের কাছে ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল না থাকে তাহলে আপনি হাফ চামচ গ্লিসারিনও অ্যাড করতে পারেন। তবে এই পুরোটাই নির্ভর করবে যে আপনার ত্বক কতটা তৈলাক্ত তার উপরে। এবার ভালো করে আমরা এটাকে মিক্সড করে নেব। একটি ক্রিমের আকারে তৈরি হয়ে গেল। এই ক্রিমটি আমরা লাগিয়ে নেব মুখে, অন দিনে দুবার করে আমরা লাগাতে পারি। তবে অবশ্যই এই ক্রিমটি লাগিয়ে আমরা রোদে যাব না। স্নানের পর অথবা রাত্রে শোয়ার সময় এই ক্রিমটি আমরা লাগিয়ে আমাদের সানলাইট এরিয়ায় না গিয়ে ঘরেই থাকতে হবে। তাহলে আমরা একটি সুন্দর skin উপহার পাবো। আমাদের মুখের সব দাগ এবং সব মেচেতার দাগ বা যে কোনো ট্যানিং সব দূর করে স্কিনকে অনেক ব্রাইট এবং অনেক সুন্দর করে তুলতে তুলবে।
उसका एक ही काम था, हर साल चोरी करना। जब भी वो गांव जाता था, उस गांव से कुछ लड़कियां हमेशा गायब रहती थीं। ये बात मुझे पुलिस के पास से पता चली। मैंने जब रवि के बेटे के बारे में जानकारी हासिल किया तो मालूम हुआ कि वो मिशनरी स्कूल जाता था। उसे दोस्तों लेकर घर से भाग जाता।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.